আজকে আমি বানাবো দারুন স্বাদের ডিমের কারি রেসিপি। আমি ডিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা লবণ দেব, দিলে আমার তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি গোটা তেজপাতা আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করার পরে টমেটো কুচোগুলো দিয়ে দেব। আবারও আমি টমেটো দেওয়ার পরে ভালো করে ভেজে নেব। একবারে পেঁয়াজগুলো গলে গেলেও ভালো লাগবে না। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেশি কিছু মশলা আমি দেব না। মশলা থেকে তেল ছেড়ে গেলেই তারপরে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেব। তবে নুন মিষ্টিটা দেখতে ভুলবেন না। স্বাদ মতো নুন, ঝাল, মিষ্টি ঠিক থাকলেই যে কোনো রেসিপি সুন্দর লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। বেশি জল দেবে না, অল্প একটু জল দিয়ে আমি ফুটতে দেব। নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিন। গরম ভাতে পরিবেশন করুন ডিমের কারি।